শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। তো সকাল সকাল বৃষ্টির মধ্যেই কাজ শুরু করে দিলাম। তো এরপরে আরও হয়তো জোরে বৃষ্টি আসতে পারে, সেই কারণে না তাড়াহুড়ো করে কাজটা বাইরে থেকে শুরু করছি। এখন কিন্তু চারিদিকে টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে, প্রচণ্ড মেঘলা, সাথে ঝড়। তো যাই হোক, প্রত্যেক দিনের মতো চেষ্টা করব সংসারের কাজগুলো যেমনই পরিস্থিতি হোক না কেন তার মধ্যেই টাইমে শেষ করতে। তো এখন যেহেতু বর্ষাকাল আর আমাদের গ্রামে যেহেতু অনেকটাই অসুবিধা, কেন জানো তো, চারিদিকটাই যেহেতু পানি উঠবে, তারপরে বিল জলকর সবটাই ভরে যাবে আর রাস্তাঘাটেও পানি উঠে যাবে। তো এই জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ এই কটা মাস একটু অসুবিধা। তো এখনও পর্যন্ত সবটাই ঠিকঠাক আছে, তবে যা পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে, মনে হচ্ছে এবার প্রচণ্ড হারে পানি উঠবে। তো দেখো এদিকে বাসনপত্র মেজে নিচ্ছে, আর এখানে বেশ অনেকটাই আছে, সবটাই মেজে নিচ্ছি। আর যেহেতু ইদানিং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমার উনুন পাড়টা না পুরো পানিতে পানিতে ভরে আছে, ওপরের চাল তো পুরোই নষ্ট হয়ে গেছে, তো পানি পড়ে পুরো উনুনটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখি কবে ওইটা ঠিক করে সারাই করে নিতে পারি। হাজব্যান্ড ঠিকমতো বাড়িতে থাকছে না যে মিস্ত্রি ডেকে এনে একটু ঠিক করে দেবে। তো এইভাবে এখন অনেকটাই অসুবিধার মধ্যে আছি। তো দেখো প্রত্যেকটা বাসন সুন্দর করে মেজে নিয়েছি, আর এখন এতটা অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো পুকুরে বাসন থেকেই ধুয়ে নিচ্ছি, আর চারিদিক থেকে না নতুন করে ঘাসের পুরো আগাগুলো চারা দিয়ে উঠেছে। তো চারিদিকটাই পুরো সবুজ আর সবুজ হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন যেহেতু বৃষ্টি হচ্ছে আর মরা গাছগুলো আবারও জেগে উঠছে। তো যাই হোক, এখন কাজগুলো বাইরের কাজ কমপ্লিট করতে পারলে অনেকটা শান্তি লাগবে। ঘরে যাওয়ার পরে বৃষ্টি হলেও আর অসুবিধা নেই। তো কখন যে রোদ্দুর কখন যে বৃষ্টি তার ঠিক নেই। তো দেখো আমার প্রত্যেকটা বাসন কিন্তু খুব সুন্দর করে ধোয়া হয়ে গেল। আর এখন দেখছি আবার একটু একটু রোদ্দুর উঠছে, বলো তো, কিছুক্ষণ আগে এত বৃষ্টি হচ্ছিল। তো অনেকটাই জামা কাপড় আছে, এগুলোকে আমি এখন ধুয়ে নেব। প্রত্যেক দিন কাচা সম্ভব হয় না, আর যেহেতু খুব একটা নোংরা নেই, হয়তো খাটের ওপরে কিছু খেতে বসছিল, দুধ মুড়ি, তো এরকম কাঁথা বিছিয়ে দিই। আর তা নয় এটা ওটা খাবার দাবার তো সবসময় জামা কাপড়ে ফেলতে থাকে, তো খুলে দিই। তো সেই জামা কাপড়গুলো ভাবছি আজকে আর কাচবো না, তাড়াহুড়ো করে ধুয়ে দিই। সকালবেলাটা প্রচণ্ড কাজের তাড়া থাকে, তো কাচা ধোয়া করতে গেলে কিন্তু একটা বড় সময়ের প্রয়োজন পড়ে। তো আজকে অতটাও সময় ছিল না যে বসে বসে কাচা ধোয়া করব। তো ভাবলাম চলো এগুলো ধুয়ে দিই, তারপরে আগে মেলে আসি। তা না হয় কখন যে বৃষ্টি নামবে আর জামা কাপড় কটাই শুকাতেই চাইবে না। কিছুদিন এমন হয়েছে জানো তো, যে আমি ভাবছি কাজগুলো করে নিই, জামা কাপড় পরে কেচে দেবো, এদিকে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি। সকালটাই সুন্দর রোদ্দুর থাকে, তারপর থেকে বৃষ্টি নামে।
তো আমার কিছুটা নারকেল গাছের পাতাও এরকমভাবে নেমে এসছে, তো গাছের পাতাগুলো একটু ঝরে দিতে হবে। বাড়ি উঠোনের ওপরে নারকেল গাছ থাকলে যেন কত সুন্দর ছায়া হয়, আর দেখতেও কিন্তু ভিটাটা বেশ ভালো লাগে। আর আমার মেয়েরা ওখানে বসে বসে এখন ছিপ ফেলছিল আর টুপটুপ করে মাছ উঠছে। তো বিলটা যেহেতু প্রচুর বড়, আর এখানে আমরা একটা মাছও ছাড়িনি জানো তো। তো কিছুটা তেলাপিয়া মাছের বাচ্চা কোথা থেকে ভেসে এসছিল, আর সেই বাচ্চাগুলো যেহেতু প্রত্যেক দিন খাবার ফেলি অনেকটাই বড় বড় হয়ে গেছে। এখন এতটাই বড় হয়েছে যে মাছগুলো খাওয়া যাবে। তো সিমরান ওখানে মাছ ধরছিল, বাচ্চা মানুষ ছিপ ফেলছে, সাথে সাথেই মাছ উঠছে। তো আমি দেখে আসলাম বেশ কয়েকটা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এইবার একটা ছিপে উঠুক, দেখাবো কেমন সুন্দর মাছ হয়েছে। আমরা গ্রামে থাকি বলে না কিছু কিছু জিনিসের কিন্তু প্রচণ্ড সুবিধাও আছে, যেমন এই যে পুকুরের মাছ, বাড়ির সবজি, তো এই ধরনের জিনিসপত্র। তো এখানে সিমরান সকালবেলা পড়াশোনা করছিল আর বই খাতাগুলো সবটা এরকম এলোমেলো করে রেখে গেছে। এগুলোকে একটু সুন্দর করে এখন গুছিয়ে পরিপাটি করে খাটটাকে একটু পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন নিয়মের সঙ্গে যদি কাজগুলো করা হয় তো টাইমে তো হয়েই যায়, আর তার সঙ্গে পরিপাটিও থাকে। তো শুধু একটু ধৈর্য ধরে কাজে লেগে থাকতে হবে। একটা ঘন্টা যদি কাজের পেছনে একটু সময় দেওয়া যায় ঘরের পেছনে, দেখবে ঘরটা পুরো চকচক করে। আর যদি একটু আলসেমোভাবে কাজে হাত দেওয়া হয় না, ব্যাস তাহলেই কাজগুলো সব শেষ। টাইমে তো হবেই না, আরও যেন কেমন একটা জানি গা ম্যাচম্যাচ করে। ঘর ছোট হোক বা বড়, শুধু একটু পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না, যখন কাজগুলো পুরো শেষ হয়ে যায়, পরিপাটি শেষ, তখন মনে হয় দিনের শেষে ঘরটা পুরো স্বর্গের সমান। তো যখন দেখা যায় একই কাজ কিন্তু আমরা প্রত্যেক দিন করে থাকি, ধুলো নোংরা পড়তেই দিই না, সামান্য একটুখানি কষ্ট কম করেই করি, তখন দেখবে কাজগুলো এমনি পরিষ্কার হয়ে যায়। আর যদি ফেলে রাখি যে যাক এটা এক সপ্তাহ কি দশ দিন পরে পরিষ্কার করব, তো তখন নোংরাই থাকে। আর এখানে দেখো ওপরে সবটাই আমার মেয়েদের রং পেন্সিল, তারপরে একটা সুন্দর তুলি রং কেনা হয়েছে, এটা হচ্ছে জল রং তুলি দিয়ে করা যায়। তো সেগুলোকে আমি ওপরেই রাখছি। এখানে ঈশারও অনেকগুলো রং আছে আর সিমরানেরও আছে রং পেন্সিল অনেকগুলো। তো সেগুলো সুন্দর করে ওপরেই রাখছি। এর একটাই কারণ, কারণ রং পেন্সিলগুলো যদি নিচেই রাখি একটাও এখানে রাখতে দেবে না। অনেকবার এমন হয়েছে ঈশা সবটাই নষ্ট করে ভেঙে পুরো গুঁড়িয়ে ফেলেছে। আর বাড়িতে যখন আঁকা মাস্টার এসছে একটা রঙও আর খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণে এরকম ওপরেই গুছিয়ে রাখি। আর সিমরান যেহেতু আঁকতে প্রচণ্ড ভালোবাসে, তো আগের দিন জল রং কিনেছিল, আর রঙগুলো না প্রচণ্ড সুন্দর কালার দিচ্ছে। তো একদিন এঁকে তোমাদের সঙ্গে শেয়ার করব কতটা সুন্দর ওতে কালার হচ্ছে। তো ওটাও আমি ওপরে রেখেছি। আর এখন দেখো বাইরে কিছুটা জামা কাপড় আমি দিয়ে আসবো, একটু একটু রোদ্দুর উঠেছে, এগুলো ঘরের মধ্যেই ছিল।
কিছুক্ষণ আগে তো বৃষ্টি হচ্ছিল বলে বাইরে থেকে জামা কাপড় তুলে এনে রেখেছি, তো এখন আবার কিছুটা বাইরে বের করে দেব। এখন সারা দিনটা এইভাবে একবার জামা কাপড় বাইরে একবার ঘরে, এই করেই যাচ্ছে। তো প্রত্যেক দিন রাতে যে ভিজে জামা কাপড়গুলো থাকে সেগুলো আমি ওইভাবেই বারান্দায় দিয়ে রাখি। আর যেহেতু বেশিরভাগ ছোট ছোট, এগুলো তো আর মাথায় লাগে না, ওপরে ঝোলে, তো সকাল হতে আবার বার করে দিই। তো আমাদের রাস্তার ওপরে কেউ একটা গরু বেঁধে দিয়ে গেছে, আর দেখো চারিদিকটা পুরো সবুজ আর সবুজ। তো এতটাই ছাগল গরু এখানে থাকে না, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যে শুকনো জামা কাপড়গুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলোকে এখন ভাঁজ করে আলনায় রেখে দেব। তো প্রত্যেক দিন এই যে আলনাটা আমি সুন্দর করে গুছিয়ে রাখি, আর দেখবে আলনা জিনিসটা যদি ঘরে গোছানো থাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ঘরের ভিতর ঢুকেই যদি দেখা যায় এক গাদা জামা কাপড় এলো থেলো, সেটা কিন্তু দেখতে বেশ বাজে লাগে। তো সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কাজ একটু খুঁটিয়ে খুঁটিয়ে একটু পরিপাটি করার জন্য। আর এই ওড়নাটা আমি সবসময় প্রায় গায়ে দিয়ে থাকি, তো যখনই খুলি সাথে সাথে ধুয়ে রাখি। আর এতটাই পাতলা না, একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো টুকটাক এখানে ঈশার কটা জামা প্যান্ট আছে, এগুলো বাস্কেটে রাখবো, তো সেই কারণে এগুলো ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নিচ্ছি। আমার বাড়িতে না জামা কাপড় কখনোই হুড়াই না, কারণ আমার মেয়ে দুজনার আলাদা আলাদা জায়গায় জামা কাপড় রাখি। হাজব্যান্ডেরগুলো হ্যাঙ্গারে থাকে আর আমারগুলো আলনায়। এতে করে না কেউ কারোর জায়গায় হাত দেয় না জামা কাপড়ের, আর কোনোটা হুড়াইও না, সবসময় এরকম সুন্দর গোছানো থাকে। তো এই যে সবুজ বাস্কেটটা ঈশার জামা কাপড়, লাল বাস্কেটটাই সিমরানের, আর হাজব্যান্ডেরগুলো তো বললামই। তো এখন খাটের নিচেই দেখছি বেশ কিছুটা কাগজের কুঠি পড়েছে, যেহেতু এই ঘরে পড়াশোনা করে, আর ওই যে কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে খাটে ফেলে ঝাড়ু দেওয়ার টাইমে পাখা চলে তো খাটের নিচে চলে যায়, তো ওই কারণে এখন সেগুলো বার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন আমি এরকমভাবে খাটের তলাটা একেবারে পরিষ্কার করে নিই। তো এরকম একটু বুদ্ধি করে করলে কিন্তু ঘরবাড়ি সবসময় থাকে একদম চকচকে আর পরিপাটি। তো খাটের তলাটা আমি আগে বুঝতাম না, প্রথম প্রথম আমি ভাবতাম খাটের তলা তো ওই এক সপ্তাহ দশ দিন বাদেই পরিষ্কার করব। এতে করে দেখতাম প্রত্যেক দিন তো নোংরা জমা হয় আর দেখতেও বাজে লাগে। তো তখন নতুন নতুন আমার বিয়ে হয়েছিল, ওই রকমই করে কাজ করতাম। তো যখন যত দিন গেছে না, আস্তে আস্তে একটু একটু করে এগুলো বুঝতে শিখলাম যে না, প্রত্যেক দিনের কাজ একটু একটু করে যদি করে থাকি তো মাসের শেষে কিন্তু আর ডিপ ক্লিনিং করতে হয় না। তো এখন তো প্রত্যেক দিনই করি, আর আমার না আর ঘর বাড়ি আর সবসময় অপরিপাটি থাকে না।
তো এই যে বেডশিটটা একদম সুতি বেডশিট, কালারটা পুরো ফেড হয়ে গেছে। তো এই বেডশিটটা আমি এখন গায়ে দিই কাতার মতো। কিছু কিছু জিনিস শখ করে কিনি কিন্তু কালার থাকে না, অনেক খারাপ লাগে। এরকম আমার সঙ্গে দুটো বেডশিটে হয়েছে আর দুটোই সুতি বেডশিট। তো ওই কারণে সুতি বেডশিট আমি আর কিনেই না, ভয় লাগে যে দাম দিয়ে কিনে যদি কালার না থাকে। আর এই যে বেডশিটগুলো পাতা দেখতে পাও, এগুলো প্রচণ্ড পাতলা, আর এগুলো নাও সুতি নাও আবার টেরিকট। তো একটু পাইল আছে, যার কারণে বেডশিটগুলো ছেড়েও না, তাড়াতাড়ি শুকিয়ে যায়, আবার কি বলতো রং চটে না। তো এখন বাচ্চা কাচ্চা ছোটো বলে এরকম ধরনের বেডশিটই পাতি, তবে ইচ্ছে আছে এইবার কটা একদম সুতি দামি বেডশিট কিনবো, যেগুলোর সঙ্গে বালিশের ওয়ার সুন্দর সেটিং থাকে। তো যাই হোক, বসিরহাট বাজারে যাব মাঝে একদিন, তো সেদিনই কিনে আনবো। ঈদের আগে তো যাওয়ার ইচ্ছে আছে, ঈদের আগে যেতে পারি তো ঘরের অনেকগুলো জিনিস কিনে আনবো। তো দেখো ঘরটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর এখন যাব বারান্দায়। তো যেহেতু রাতে করে বৃষ্টি হচ্ছে, চারিদিকে টবের মাটিগুলো ছড়িয়ে থাকছে। তো বারান্দার এই বেলকনিটা ঝাড়ু দিয়ে নেব। আর এখানে ঈশার একটা গাড়ি আছে, এটাকে উপরে তুলে দেব। তো এই কর্নারটা যদি একদম গ্যাদারিং হয়ে থাকে দেখতে কিন্তু ভালো লাগে না, তো একটু ফাঁকা করে রেখেছি। আর আজকে বিছনাটা আমি এখান থেকে তুলে দেব, কারণ বৃষ্টির ছিট আসছে আর বিছনাটা কিন্তু কোনায় কোনায় ভিজে যাচ্ছে। আর ওইভাবে যদি ভিজে অবস্থায় পাতা থাকে ওটা কিন্তু বেশি দিন যাবে না, নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, একটা গামছা আমি এই যে পাখার উপরে দিয়ে রেখেছি, একটু ভিজে ভিজে ছিল তো ভাবলাম ওখানে দিয়ে রাখি, ওটা সুন্দর শুকিয়ে যাবে। আর বারান্দাটাও এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, নিলেই কিন্তু ঘরের কাজ মোটামুটি কমপ্লিট। তো রান্নাবান্নাও করতে হবে। আর আজকে কি রান্না করি তোমাদের সঙ্গে অনেক সুন্দর একটা জিনিস শেয়ার করব। তো আজকে আমাদের সবজি বাগান থেকে শাক তুলে আনবো আর সেটাই রান্না করব। ওটাই হচ্ছে একটা দারুণ জিনিস। আর হাজব্যান্ড না আজকে নজনে গাছ কিনে এনেছে। অনেকে হয়তো আমরা সজনে যে ডাল, সজনের ডাঁটা এগুলো চিনে থাকি, কিন্তু নজনেটা হয়তো অনেকে বুঝি না। তো সজনে গাছে যেমন বছরে একবার ডাঁটা হয়, নজনে গাছে কিন্তু সারা বছর ডাঁটা হয়। তো অনেকবার আমি খুঁজেছি কিন্তু পাইনি, আজকে এনেছে। আর এদিকে দেখো সিমরান আবারও একটা মাছ ধরে এনেছে। মাছটা দেখো কতটা সুন্দর জ্যান্ত আর কত সুন্দর একদম চকচক করছে, অনেকটাই বড়। আর এখন না আমরা মন করলেই ছিপ ধরে মাছ তুলে একেবারে সঙ্গে সঙ্গে রান্না করতে পারছি। তো এখন চলে এসেছি দোকানে, আর বাড়ি থেকে দোকানটা অনেকটাই দূরে, আর দোকানের পেছনে অনেকটাই জায়গা পড়েছিল। এখানে ড্রাগন গাছ লাগানো হয়েছে, আর এই যে দুটো নজনে গাছ, তো এই দুটো লাগিয়ে দেবো, কপাল ভরসা করে বাঁচে কি দেখি। আর আর একটা নজনে গাছের ডাল এনেছে, তো ডালে অনেকগুলো পাতা ছিল, সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি।
এই নজনে শাক রাঁধবো আর এর মধ্যে কিছুটা শাক আমি আমাদের এই সবজি বাগান থেকে তুলে নেব। এখানে দেখো অনেকগুলোই ওল গাছ লাগানো হয়েছে, দুটো ওল গাছ কত বড় হয়ে উঠেছে। আর প্রত্যেকটা কলা গাছ দেখতে পাচ্ছ, এই কলাগুলো বেশিরভাগ কলা গাছটা হচ্ছে মত্তমান। তো এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে শাক বার হয়েছে, আর এই শাকগুলোর ফুলগুলো ফেলে আমি তুলে নেব। আর এরকম জালি জালি শাক পুরো বাগান ভর্তি হয়ে গেছে। এই জায়গাটায় কিনেছি আমরা বেশি দিন হয়নি, তো জায়গাটা ফাও ফেলে রাখবো ভাবলাম বুদ্ধি করে কিছু সবজি গাছ লাগিয়ে রাখি, তো ওই কারণে লাগানো হয়েছে। আর একটা জায়গায় ভাবছি কিছু লাল শাকের দানা দিয়ে রাখবো, যাতে করে লাল শাকটা আমরা খেতে পারি। লাল শাক আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে, প্রায় প্রত্যেক দিন এক দুদিন বাদে বাদে কেনা হয়। ওই কারণে ভাবছি কিছুটা লাল শাকও চাষ করব। তো ওই যে নজনে গাছটা দেখলে, তো ওই গাছের যে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেই পাতা আর এই শাক একসঙ্গে দিয়েই আজকে রাঁধবো, আর দেখবো কেমন লাগে নতুন একটা রেসিপি। আর তার সঙ্গে করব আজকে পটল দিয়ে মাংস। তো যেহেতু কাল একবার মাংস খাওয়া হয়েছে, আজকে ভাবছিলাম পটল মাছ করব। তো হাজব্যান্ড তো মাছ খাবে না, ওই কারণে পটল দিয়ে মাংস দিয়ে করব। তো শাকগুলো তুলে নিচ্ছিলাম আর আমার মায়ের কাছ থেকে একটা ঝুড়ি চেয়ে এনেছি, তাতেই রাখছিলাম। তো পটলগুলো অনেকটাই বড় বড় সাইজের, আর এর ভেতর থেকে দানাগুলো আমি বার করে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর বেশ অনেকটা পরিমাণে আমি আলু কেটেছি, তো আলুগুলো একটু লাল লাল করে ভাজা করে নেব। আর আমাদের বাড়িতে না সবাই একটু হাড়আলা মাংস খেতে পছন্দ করে, তো ওই কারণে বেশিরভাগ মাংস আজকে পুরোটাই রান, তো সুন্দর করে রাঁধবো ভাবছি মনের মতো করে। তো আদা রসুনটা বাটা আছে, আর বেশি করে একটু রসুন থেতো করে নিয়েছি, পেঁয়াজ কেটেছি। রসুন থেতোটা আমি মাংসেও দেবো, আবার শাকের মধ্যেও দেবো। তো আমার এই ছোট্ট রান্নাঘরটা সকলে অনেক ভালোবাসা দাও আর অনেক পছন্দ করো। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ যে আমার এই ছোট্ট রান্নাঘরটা সাজানো গোছানো তোমাদের এতটা পছন্দ হয়েছে। তো কাল আমার অনেক বোনেরা কমেন্ট করেছিলে, চলো আমার সেই সকল বোনেদের নামগুলো নিয়ে নেওয়া যাক। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট কমেন্ট করেছো, তার জন্য জানাই তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন। রীতা লস্কর বোন বলেছ, আপু তোমার দোকানটা একদিন দেখিও। তো অবশ্যই চেষ্টা করব বোন একদিন দোকানটাকে সুন্দরভাবে ঘুরিয়ে দেখানোর জন্য। অনেকেই কমেন্ট করেছিল, তো আমি অনেকবার কিন্তু এর আগের ভিডিওতেও দেখিয়েছি। তো অনেক ভালো থেকো। শাহিদার ছোট্ট সংসার বোন বলেছ, তোমার ভিডিও দেখি প্রত্যেক দিন আর অনেক কিছুই শিখি। অনেক অনেক ভালোবাসা বোন এত সুন্দর কমেন্ট করার জন্য, ভালো থেকো। Phulmoni, Majeda Khatun, Naznin vlog, M J cosmetics, সুমি ইসলাম, রুহি সুলতানা, সুহানা নূর খান, শ্রাবণী। তো আমার কালকের ভিডিওতে অনেক বোনেরাই কমেন্ট করেছ যে ভিডিও যাতে একটু বড় করি, তো অবশ্যই চেষ্টা করব এবার থেকে ভিডিওগুলো আর একটু বড় করার জন্য। অনেক ভালো থেকো। ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছ। বোন বলেছ যে দুদিনের ভিডিও একসঙ্গে দেখলে কাল ভিডিও দেখতে পারোনি বলে। অনেক অনেক ধন্যবাদ বোন এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর এটাও বলেছ কেউ যদি খারাপ কমেন্ট করে সেটা একবারও মাথায় না নিতে। বোন বলেছ যে আমার হয়তো ভালোবাসার মানুষ অনেক আছে, তো ওর মধ্যে দুটো একটা খারাপ মানুষ থাকতেই পারে, তাদের কথা যেন আমি চিন্তা না করে আমার ভালোবাসার মানুষদের কথাই মাথায় রেখে কাজ করি। তো অনেক অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর ঠিক বড় বোনের মতো করে গাইড দেওয়ার জন্য। অনেক ভালো থেকো। আইমান আয়ান প্রোফাইল থেকে বোন বলেছ অনেক দিন পর তোমার ভিডিও দেখলাম, কমেন্ট করলাম, কিছু মনে করো না প্লিজ। তো না গো, কি মনে করব, হয়তো সবারই সুবিধা অসুবিধা থাকে, তুমি যে আমার কথা মনে করে আমার পাশে আছো এটাই অনেক অনেক ভালো থেকো। জ্যোৎস্না কারিগর বোন বলেছ যে কাল যে হসপিটালের জামাটা পরে গেছিলাম তো সেটা না কেচে কেন তুললাম, ওটা কিন্তু আমি বিকালেই ধুয়ে দিয়েছিলাম আর শুকিয়ে যাওয়ার পরেই আমি ভাঁজ করে তুলে দিয়েছি। আর এমনিতেও না ধুয়ে তোলা যেত না, কেন বলো তো, আস্তে আস্তে আমি পুরো বৃষ্টিতে ভিজে গেছিলাম আর চারিদিক থেকে কাদা আমার পুরো প্যান্টটাই ভরে গেছিল, যার কারণে এসেই আমাকে ধুয়ে দিতে হয়েছিল। সাদা জামা তো ভিজে অবস্থায় যদি রেখে দিতাম তো একটা শ্যামা ধরা মশে পড়ার একটা ভয় ছিল, তো সেই কারণে সাথে সাথে আমি সুন্দর করে ধুয়ে দিয়েছিলাম আর শুকিয়ে গেলেই তারপরেই তুলেছি। আমি হয়তো ইস্ত্রি করিনি কারণ আমার ইস্ত্রিটা নেই, তো সেই কারণে। তো দেখো বাসনগুলো এখন আমি মেজে নিচ্ছি, রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি। রান্নাটা হতে হতেই আমার এই যে হাতের কাছে যে কাজগুলো আছে এগুলোকে গুটিয়ে নিচ্ছি। তো টুকটাক বাসন হয়েছে, আর যে কড়াটার মধ্যে শাকটা সিদ্ধ করেছিলাম সেটাও মেজে নিচ্ছি। প্রত্যেক দিন রান্না করতে করতে চেষ্টা করি আমার রান্নাঘরটাকে একই হাতে পরিপাটি করে নিতে। তো উনুন পাড়ে তো আমি এখন রান্না করতে পারছি না, আর অবশ্যই চেষ্টা করব কাল থেকে যদি উনুনটা শুকিয়ে যায়, বৃষ্টি না হয়, তো উনুনেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো শাকটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে, একদমই ঝোল নেই তলায়। এইবার ওটাকেও নামিয়ে নেব। তো সুন্দর করে বাসন কোসন কটা ধুয়ে নিলাম, আর বেসিনটাও একটু ওই হাতেই পরিষ্কার করে নেব। তো রান্নার শেষে না তাহলে আর কোনো রকমই ঝামেলা থাকবে না। আর যে কিচেন কাউন্টারটা আছে এটাও আমি এখন সুন্দর করে একটু মুছে নেব।
তো মাংসটাই কষানো পানি দেওয়া ছিল, এখন দেখছি বেশ অনেকটাই আছে। তো কষানো পানিটা আস্তে আস্তে করে শুকিয়ে ফেলবো। আর শাকটা দেখি এখন পাত্রে নামিয়ে নিই। তো এই শাকটা যে এত সুন্দর হবে আমি জানতাম না। আমি নজনে শাক কখনো খাইনি, সজনা শাক খেয়েছি, অনেক ভালো লাগে। আর এটার ভিতরে যেহেতু আরও দুই এক রকম শাক দিয়েছি, অনেকটাই ভালো হয়েছে। আর এটা সিদ্ধ করার সময় আমি নুন, হলুদ, খাওয়ার সোডা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম বেশি করে। তো এখন একটু পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি, আর একদম ঘুটে গেছে। তো রান্না হয়ে যাওয়ার সাথে সাথেই আমি এটার মধ্যে এখন ঢুকিয়ে রাখবো। আর মাংসটা হয়ে গেলে ওটাও ঢুকিয়ে রেখে তারপরে একেবারে স্নান করে সুন্দর করে সবাই একসাথে খেতে বসবো। এদিকে মাংসের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। গরম মশলা, এলাচ, গোলমরিচ আর অল্প করে জিরে নিয়েছি। ওগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর একদম কি বলবো যে শুকনো খোলায় অল্প অল্প আঁচে আমি ভাজবো, যাতে করে মশলাগুলো না পুড়ে যায়, সুন্দর শক্ত হয়ে যায়, গুঁড়ো করতে অসুবিধা না হয়। আমার যে একটা ছোট্ট হামান দিস্তা আছে, ওটাই যে মশলা গুঁড়ো করতে কি সুবিধা হয় কি বলবো। জিনিসটা হয়তো দেখতে অনেকটাই ছোট কিন্তু প্রচণ্ড কাজের। তো এটার মধ্যে আমি এরকম ভাজা মশলা গুঁড়ো করে থাকি। কেন জানো তো, যেহেতু মিক্সচার বের করতে তারপরে করতে অনেকটা সময় লেগে যাবে, কারেন্ট খরচ হবে, ওটাই কিন্তু সেটা হয় না, সুন্দর মশলাটা হয়ে যায়। আর সন্ধ্যাবেলা একেবারে আসছি তো এখন আমার জন্য একটু রচা করে নিচ্ছি। রচা মানে লাল চা, অনেকে হয়তো কাল জিজ্ঞাসা করবে রচাটা আবার কি। তো এটা আমি হালকা লিকার করে আমার জন্য করে নেব, যেহেতু আমি চিনি খাই না চার মধ্যে, ওই কারণে বেশি কড়া করলে আবার অনেকটা তেতো হয়ে যাবে। আর আমার দুই মেয়েদের জন্য এখন একটুখানি কেলগস ভিজিয়ে দেব দুধ আর আম দিয়ে। এই আমের সিজনে প্রত্যেক দিন আমি আম দিয়ে বিভিন্ন রকম খাবার দিয়ে থাকি। আর এখন দেখো ঈশাকে নিয়ে পড়াতে বসেছি, সিমরান ওদিকে পড়ছে। সিমরান যেহেতু বড় হয়ে গেছে একা একাই পড়ে। আর ঈশা দেখো কত সুন্দর করে লেখা শিখে গেছে, অ লিখছে দেখছো কত সুন্দর। একা একা যে এত তাড়াতাড়ি লেখা শিখে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। দুদিন আমি ওকে হাতে ধরে শিখিয়েছি, এখন একাই লিখছে।